গেছি। ওর নাম জুহি, আমার মামাতো বোন। আমাদের বাসায় চার পাঁচ দিন ধরে আছে, কিন্তু আজ চলে যাবে।
কেন আজ চলে যাবে কেন?
জুহি বেঞ্চ থেকে উঠে পড়ল আর বলল,
আরিয়ান আমাকে এখানে আসতে বলেছিল, তার নাকি কি একটা সমস্যা আছে, সেটা সলভ করতে, আর সেটা আজকে করলাম, তাই আজ চলে যেতে হবে।
আজকে সলভ করলে মানে?
কিছু না কিছু না, চল চল, আমার খিদা লাগছে।
চুপ, একদম চুপ।
আরিয়ান তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি তাকে ভালোবাসো না, সেজন্য আমি তাকে শিখিয়ে দিয়েছিলাম কয়েকদিন যেন তোমার সামনে না যাই।
কি? তার মানে তোমাদের এসব নাটক ছিল?
হুম, তুমি যখন তার বাসায় যাও তখন আমরা বাসার ছাদে ছিলাম। আরিয়ান জানতো যে তাকে না পেয়ে তুমি কষ্ট পাবে, সেজন্য তোমার পিছু নিয়ে পার্কে আসলো। এর পরের ঘটনা তো তুমি জানোই।
এই জুহি, তুই এত কথা বলিস কেন?
তোর না অনেক খিদা পাইছে? হুম,
হুম, পাইছে। না না, পাইনি পাইনি, সত্যি বলছি। দুগালে হাত দিয়ে বলল কথাটা।
এদিকে আয়, আয় বলছি।
না না। কি? এখনো দুগালে হাত দিয়ে রেখেছে আরিয়ান।
মুখ থেকে হাত সরা, সরা বলছি।
না। হুম। চোখ বন্ধ করে হাত সরাচ্ছে আর মাহিন মিটিমিটি হাসছে। আরিয়ানের এক গালে চুমু দিল, স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রইল। শুধু এক গালেই দিবি?
ওকে, আমার পাগলটা দিচ্ছি।
<laughs> মেঘনা চাইতে জল।
কি?
কিছু না কিছু না। না। হাতে হাত রেখে পাগল আর পাগলিটা হাঁটছে ঠিকানাহীন গন্তব্যে। আসলে ভালোবাসাটা খুব অদ্ভুত, কাছে থাকতে ভালোবাসাটা বোঝা যায় না, একটু চোখের আড়াল হলেই বোঝা যায় কে কাকে কতটা ভালোবাসে, কাকে কার লাইফে কতটা প্রয়োজন। তো আপনারাও কি এরকম আড়াল থেকে কাউকে ভালোবাসেন? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে প্রিয় মানুষদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।